Hello viewers, welcome to my channel Mouer Sathe Ranna Banna. আশা করি সকলে ভালো আছেন। লুচি, পরোটা আর গরম গরম রুটি দিয়ে একবার এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। কিমা চানার রেসিপি বানানো খুবই সহজ। তিনশো গ্রাম কাবুলি চানা নিয়েছি, সারা রাত ভিজিয়ে রাখার পর এই রকম ফুলে গেছে। এই কাবুলি চানা সিদ্ধ করে নেব। তার জন্য কাবুলি চানার সাথে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, দুটো দারচিনি স্টিক, ফাটানো এলাচ। যতটা কাবুলি চানা ততটাই জল দিয়েছি। জোর আছে দশ থেকে বারোটা হুইসেল দিয়ে নেবেন, তাহলে কাবুলি চানা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। নিয়েছি তিনশো গ্রাম চিকেন কিমা, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা মাটনের কিমা দিয়েও এই রান্নাটা করতে পারবেন। কিমা ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম আধা চা চামচ লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লবণ আর থেতো করা আদা রসুন। ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। এখানে কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম দারচিনি, একটা ছোট্ট জায়ফলের টুকরোকে গুঁড়ো করে নিয়েছি, জৈত্রী, শুকনো আস্ত লঙ্কা, লবঙ্গ, গোটা গোলমরিচ আর এলাচ দানা। এক চা চামচ আস্ত জিরে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। এই কিমা চানাতে পেঁয়াজ বেশি মাত্রায় ব্যবহার হয়। বড় সাইজের চারটে পেঁয়াজকে মিহি করে কুচিয়ে নিয়েছি। দিয়ে দিলাম এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য আর সামান্য হলুদ গুঁড়ো। এবার জোর আঁচে রেখেই ক্রমশ ভেজে যেতে হবে। এই পেঁয়াজ কুচি ভাজতে ভাজতে কালারটা একদম লালচে বাদামি করে নিতে হবে। বেশ পাঁচ থেকে সাত মিনিট ধরে পেঁয়াজ ভেজে নেওয়ার পর এই দেখুন এইরকম একটা দেখতে লাগছে, আর কালারটাও ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে। রান্নার এই পর্যায়ে দিয়ে দিলাম থেতো করা আদা রসুন। আপনারা আদা রসুনের পেস্টও দিতে পারেন। আবারও ক্রমশ ভাজতে থাকবো। এই রান্নার পুরো স্বাদটাই কিন্তু পেঁয়াজ কষানোর উপরেই নির্ভর করছে। মাঝে মাঝেই সামান্য করে জল দিয়ে দিয়ে এইভাবে ভাজতে হবে, এতে পেঁয়াজের কালারটা দারুণ আসে। এই পর্যায়ে দিয়ে দিলাম কুচানো টমেটো। দুটো বড় সাইজের টমেটো ব্যবহার করা হয়েছে। স্বাদ মতো লবণ এখনই দিয়ে দিলাম। এক চা চামচ জিরের গুঁড়ো দিলাম, এক চা চামচ ধনের গুঁড়ো দিলাম। সামান্য জল দিয়ে আবারও কষাতে থাকবো। মশলার কালার একদম লালচে বাদামি হয়ে গেছে। অবশ্যই এইভাবে কষিয়ে নেবেন, তাহলে রান্নাটা খেতে ভালো লাগবে। এবার দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেন কিমা। মশলার সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। আধা গ্লাস মতন গরম জল দিয়ে দিলাম। চিকেন কিমা রান্না করে নেব। আঁচটা কম করে রাখতে হবে। চিকেন কিমা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এই সিদ্ধ করে রাখা কাবুলি চানা দিয়ে দিলাম। চানা সিদ্ধ করার জলটাও রান্নায় ব্যবহার করব। ভালো করে সব কিছু মিশিয়ে নেওয়ার পর ঢেকে আরও তিন চার মিনিট রান্না করব। সবশেষে কুচানো ধনে পাতা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল কিমা চানা।
এই কিমা চানার গ্রেভি কতটা পাতলা বা ঘন রাখবেন সেটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। এইভাবে বানিয়ে দেখতে পারেন, খুবই সুন্দর খেতে হয় আর সহজেই তৈরি হয়ে যায়। আজকের রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।